সরাসরি উপস্থিত হয়েছি খাড়ি মাদ্রাসায়। এই মাদ্রাসায় এখনো অসংখ্য মুসলিম ভাইরা তারা নামাজ পড়ছে, কারণ দীর্ঘ এক মাস ধরে তাদের যে রোজা হয়েছিল, রোজা আজকে শেষ দিন, এই শেষ দিনে তারা খুশির ঈদ করার জন্য নামাজ পড়ছে। এই নামাজে তারা হচ্ছে আল্লাহর প্রতি শরণাপন্ন হয়েছে, আল্লাহর প্রতি তারা বিশ্বাস রেখেছে যে আমরা এক মাস ধরে যে রোজা করেছি, এই রোজাকে আরও আনন্দ উৎফুল্লিত করার জন্য আজকে তারা সংঘবদ্ধভাবে মাথায় টুপি পরে লাইন দিয়ে একের পর এক তারা হচ্ছে নামাজ পড়ছে। আমরা সরাসরি দেখাবো আমাদের ক্যামেরা পার্সনকে, দেখাচ্ছি সুন্দরবন মাদ্রাসা জাকারিয়া মদিনাতুল উলুম এর পবিত্র ঈদ উল ফিতর হচ্ছে, শুভ ঈদে আজকে তাদের এই ঈদ কেমন চলছে, এই নামাজ তারা কেমন করছে, সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে তাদের কাছে যাব এবং জানবো। আমরা তিনি বললেন, আরেকজনকে প্রশ্ন করবো, তিনি ডিটেলসভাবে বলবেন যে খুশির ঈদ কেমন হচ্ছে, ঈদ সম্পর্কে তাহলে ডিটেলস হবে, তার কি সব কিছু জানার জন্য। আচ্ছা, ঈদ আপনারা কেমন পরিবেশন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমরা ঈদ শান্তিময়ভাবে আমরা ঈদ উদযাপন করলাম, ঈদ সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর রহমত বর্ষিত হোক সবার প্রতি, যে আমরা ঈদটাকে সুন্দরভাবে সমাপ্তি করলাম। এবং আমাদের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি স্নেহাশিস, শুভাশিস, ভালোবাসা অবিরাম রইল। সর্বশেষ আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমরা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম সবাই মিলে একই প্ল্যাটফর্মে থেকে সবাই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে শান্তি শৃঙ্খলা বন্টন করি, তাকসিম করি এবং সবাই ভালো থাকি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এই আজকে
সম্পূর্ণ বিশ্ববাসী শান্তির সঙ্গে বসবাস করুক এবং ইসলাম হলো শান্তির ধর্ম। শান্তি সমস্ত মানুষের শান্তি চায়, তাই শান্তির জন্য দোয়া করা হলো। সম্প্রদায়ের সম্প্রীতি প্রীতি রক্ষার্থে ইসলাম সবসময় শান্তির বার্তা দেয়।